হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে আসছি, যেটি হলো যুবশ্রী প্রকল্প অথবা বেকার ভাতা, যেটা অনেক ভাই বোনদের কিন্তু মাসে মাসে পনেরোশো টাকা করে দিয়ে থাকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই প্রকল্পের মাধ্যমে। এই প্রকল্পটি গ্রাম্য এলাকায় কিন্তু অনেক পরিচিত, যেটির নাম হলো বেকার ভাতা। তো বন্ধুরা, আজকে এই বেকার ভাতার টাকা তিন মাস ধরে কিন্তু এখনও বাকি আছে। তো এই টাকাটা কবে থেকে ক্লিয়ার করা হবে এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। তো বন্ধুরা, তার আগে একটি ছোট্ট রিকোয়েস্ট, যদি তোমরা চ্যানেলটিতে নতুন হয়ে থাকো তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবা এরকম নতুন ভিডিও দেখার জন্য। তো চলেন তাহলে ভিডিওটি শুরু করি বন্ধুরা। তো বন্ধুরা, তোমাদেরকে কিছুদিন আগে কিন্তু বলা হয়েছিল, একটা এস এম এস শো করছিল এখানে, যেটা তোমাদের লোকাল এরিয়ায় গিয়ে কিন্তু তোমাদের ওখানে কিন্তু মানে কাগজপত্র নিয়ে গিয়ে ওখানে কিন্তু সাবমিট করার কথা ছিল। তো বন্ধুরা, তারপরে আর একটা আসলো যে এখানে তোমাদের অ্যানেক্সাল ওয়ান এবং অ্যানেক্সাল টু ফর্ম কিন্তু জমা করতে হবে, নয়া নতুন বা পুরাতন, সরি নতুন বা পুরাতন সবাইকে কিন্তু অ্যানেক্সাল ওয়ান এবং অ্যানেক্সাল টু ফর্ম কিন্তু জমা করতে হবে। একটা নির্দিষ্ট ডেট দিয়েছিল, ওই ডেটটার মাধ্যমে কিন্তু তোমাদের জমা করার কথা ছিল। তারপরে তোমাদের চলে আসলো যে তোমরা হয়তো অনেকেই এক মাসের টাকা পেয়েছো, তারপরে কিন্তু আর টাকা দেওয়া হয়নি। তারপরে কিন্তু এ পর্যায়ে চলে আসলো যে সবারই ভেরিফিকেশন করা হবে। তো এক ফ্যামিলি থেকে এক থেকে একজন থেকে বেশি টাকা পাবে না, এটা কিন্তু এখনও ভেরিফাই চলছে। এবং যারা যারা তোমরা সঠিক প্রমাণপত্র দিতে পারছো যে ফ্যামিলি থেকে একজনই তোমরা কিন্তু টাকা পাচ্ছ, তো তাদেরকে কিন্তু অবশ্যই টাকাটা তোমরা পেয়ে যাবা, কোনো টেনশন নিবা না, অবশ্যই ঘাবড়াবাও না। তো টাকাটা তোমাদেরকে কিন্তু দিয়ে দেওয়া হবে। তো বন্ধুরা, তোমাদের আর একটা বিশেষ বিজ্ঞপ্তি দেখাচ্ছে এখানে। এখানে তোমরা দেখতে পাচ্ছ, এখানে তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে কিন্তু দেওয়া আছে পশ্চিমবঙ্গ সপ্তাহ দপ্তর শ্রম দপ্তর বিশেষ বিজ্ঞপ্তি। তো বন্ধুরা, এখানে তোমরা দেখতে পাচ্ছ employment bank এবং নথিভুক্ত যে সকল কর্মকর্তা থেকে অনুরোধ করা হচ্ছে, যে সকল employment bank এর প্রোফাইল এ গিয়ে মোবাইল নম্বর দেওয়া আছে সেটা যদি পরিবর্তন হয় তাহলে অবিলম্বে নিজের এমপ্লয়মেন্ট ব্যাংকের প্রোফাইল লগ ইন করে পরিবর্তন মোবাইল নম্বরটি আপডেট করে নেওয়ার জন্য। তো যাদের কিন্তু মোবাইল নম্বর হারিয়ে গেছে অথবা তোমরা মোবাইল নম্বর অথবা চেঞ্জ করেছো, তো তাদেরকে কিন্তু এখানে স্পষ্ট ভাষায় বলে দেওয়া হয়েছে যে তোমাদেরকে কিন্তু এখানে মোবাইল নম্বর আপডেট করে নেওয়ার পর তারপরে কিন্তু প্রোফাইলে গিয়ে কিন্তু তোমাদের এখানে কিন্তু এরকম করে করে নিতে হবে, তোমরা এখানে দেখতে পাচ্ছ। তারপরে তোমাদের আর একটা কথা বলছি, তো বন্ধুরা তোমাদের যেই টাকা তিন মাসের টাকা এখনও কিন্তু পেন্ডিং রয়েছে বা তোমাদের অ্যাকাউন্টে এখনও কিন্তু ক্রেডিট হয়নি, সেই টাকাটা কবে থেকে দেওয়া হবে? তো বন্ধুরা তোমাদেরকে বলছি, আমি আমি তোমাদেরকে বলেছিলাম একটা ডেট দিয়েছিলাম, হয়তো বারো তারিখের পরে কিন্তু দেওয়া হবে, কিন্তু এই তারিখটাই অবশেষে কিন্তু উঠে আসলো নোটিশে, এই তারিখটাই কিন্তু অবশেষে দেওয়া হয়েছে, যেটা আমি আপডেট পেলাম নোটিশের মাধ্যমে। তো বন্ধুরা তোমাদেরকে বারো তারিখ থেকে তারপরেই কিন্তু টাকা দেওয়া শুরু করে দিবে এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ ব্যাংক অফিস। তো বন্ধুরা এক্সচেঞ্জ এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ অফিস আজকে কিন্তু বলে দিল যে বারো তারিখের পর থেকে কিন্তু তারপরে কিন্তু তোমাদেরকে টাকা দেওয়া শুরু করবে। আর তোমরা যারা ফ্যামিলি থেকে একজনই টাকা পাচ্ছ, সঠিক প্রমাণপত্র দিয়েছো, তাদেরকে কিন্তু অবশ্যই বারো তারিখের পর থেকে কিন্তু এই টাকাটি কিন্তু ক্রেডিট হওয়া শুরু করে দিবে, অথবা দুই মাসের টাকা কিন্তু তোমাদের এই মাসের মধ্যবর্তীতে দেওয়া হবে, তারপরেই কিন্তু মাসের মাস তোমাদের অ্যাকাউন্টে টাকা কিন্তু ক্রেডিট করা শুরু করে দিবে বন্ধুরা। তো এতটুকুই ছিল আজকের আপডেট। আর তোমাদের যদি কোনো সমস্যা থাকে তো অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। আর তোমাদের আরেকটা বলে দিচ্ছি বন্ধুরা, আরেকটা আপডেট। তো বন্ধুরা তোমরা এখানে হয়তো অবশ্যই তোমরা দেখতে পাচ্ছ tracking track status for employment bank and Yuvashree, এখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে লেখা আছে। তো তোমাদের বলেছিলাম আমি যে যাদের লাইভ কেস দেখাবে তারাই কিন্তু এবার টাকা কিন্তু তোমাদের অ্যাকাউন্টে ক্রেডিট হবে, আর যদি তোমাদের লাইভ কেস না দেখায় তাহলে কিন্তু তোমাদের কিন্তু টাকা দেওয়া হবে না। এটা আমি স্পষ্ট ভাষায় বলে দিয়েছিলাম, এটাও আজকে বললো আমাকে। তো যাদের বারো তারিখের পর থেকে কিন্তু লাইভ কেস বা এই সপ্তাহ তোমরা দেখতে পাবা তোমাদের লাইভ কেস যদি দেখায় তাহলে অবশ্যই কিন্তু তোমরা অ্যাকাউন্টে টাকাটা ক্রেডিট হয়ে যাবে, টেনশন নিবা না। তোমরা স্ট্যাটাসটা তোমরা ট্র্যাকিং করে এখানে তোমরা দেখতে পারবা এখান থেকে যুবশ্রী পোর্টাল থেকে। তো বন্ধুরা আজকের এতটুকুই ছিল আপডেট। ভিডিওটা যদি তোমাদেরকে ভালো লাগে তো অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবা এরকম নতুন ভিডিও দেখার জন্য, আর সবার আগে আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবা। তো ধন্যবাদ, দেখা হবে পরের ভিডিওয়।